স্বামীর হয়ে এবারে ভোট প্রচারের আসরে নামলেন বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শ্যামল সাঁতরা স্ত্রী প্রীতিকণা সাঁতরা। মঙ্গলবার বিকেলে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কোতুলপুরে এক পদযাত্রায় অংশ নেন তিনি। স্থানীয় নেতাজি মোড়ে এই পদযাত্রা শুরু হয়ে পুরো কোতুলপুর বাজার ঘোরার ফাঁকেই সাধারণ মানুষের কাছে গিয়ে স্বামীর হয়ে ভোট প্রচার করেন তিনি। প্রার্থীর স্ত্রীকে ভোট প্রচারে পেয়ে খুশি কোতুলপুরের সাধারণ মানুষ থেকে দলের কর্মীরাও।
খুব ভালো, হ্যাঁ দারুণ ভালো। এরকম ছাড়া মনে হয় এর আগে কখনো দেখিনি। এবং দিদির যা উন্নয়ন, হ্যাঁ দিদির জন্য প্রত্যেকটা মানুষ উৎসাহিত, সবাই আশীর্বাদ দিচ্ছেন এবং শ্যামল সাঁতরা জিতুক সবাই চাইছেন এবং ওনাকে সবাই দুহাত ভরে আশীর্বাদ দিচ্ছেন। আমি ওনার স্ত্রী হয়ে এখানে পরিচিত, মানে আমার সব দিদিদের বোনদের মহিলা সংগঠন থেকে নিয়ে আমি এখানে প্রচারে এসেছি। এখানে যা উন্নয়ন বাকি আছে উনি সেইগুলো করবেন এবং উনি আজকে আসতে পারেননি, তার কারণ হচ্ছে উনি অন্য জায়গায় প্রচারে আছেন। ওই কারণে আমি ওনার স্ত্রী হিসাবে আমি এখানে এসেছি মানুষের পাশে।
এটা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় শ্যামল সাঁতরার সমর্থনে আমরা আজকে প্রচার করছি। তো আমরা মহিলা সংগঠনের পক্ষ থেকে প্রচার করছি। প্রচুর মানুষের ছাড়া এবং প্রত্যেকটি মহিলা ঘর থেকে সবাই এসে এসে আমাদের এই প্রচারে যোগদান করেছেন। শ্যামল সাঁতরাকে সবাই আশীর্বাদ করছেন। বৌদি এসেছেন শ্যামল সাঁতরার সমর্থনে, সবাই শ্যামলদাকে ভোট দেবেন এবং আরো আরো শ্যামলদার থেকে উন্নয়ন চাইছেন, সেই সূত্রে ওনারা সবাই শ্যামলদাকে ভোট দেবেন।